উপরে ডিপেন্ডস করবে। দেখো তাহলে এবার আমরা ম্যাথ পার্ট শুরু করব। এবার আমরা ম্যাথ পার্ট শুরু করব। আচ্ছা, এখন আমরা কি শুরু করব? ম্যাথ পার্ট, একদম চ্যাপ্টার ওয়ান থেকে। হ্যাঁ, তো আমাদের চ্যাপ্টার ওয়ানের যে ম্যাথগুলো, চ্যাপ্টার ওয়ান এবং টু এই দুইটা অধ্যায় মিলেই আমরা ম্যাথ সলভ করব আজকে। চ্যাপ্টার ওয়ান এবং টু দুইটা অধ্যায় মিলেই আমরা ম্যাথ সলভ করবো একসাথে, কারণ দুইটা অধ্যায়ের ম্যাথ হচ্ছে কি একদম রিলেটেড। আচ্ছা দেখো math chapter one plus two, ঠিক আছে? দাঁড়া একটু কালিটা ইন করে নেই। আচ্ছা ওকে, ঠিক আছে। তো দেখো আমাদের আরএলসি সিরিজ সার্কিট এবং আরএলসি প্যারালাল সার্কিট, তাই না? তো দেখো আমরা খুব শর্টকাটে ম্যাথের রুলস জানবো, ম্যাথ সলভ করব। তো সিরিজ সার্কিট কোনটা? আরতে কি বোঝাচ্ছে? আরতে হচ্ছে মূলত রেজিস্ট্যান্স, এলতে হচ্ছে মূলত কি ইন্ডাকটেন্স, এবং সিতে হচ্ছে বেসিক্যালি কি ক্যাপাসিট্যান্স, ঠিক আছে? তো এখন রেজিস্ট্যান্সের ধর্ম কি? পরিবাহের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহ কারেন্ট প্রবাহকে বাধাগ্রস্ত করা। ইন্ডাকটেন্সের ধর্ম কি? ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয় এবং কারেন্টের যে কোনো পরিবর্তনে বেসিক্যালি কি করে? বাধা প্রদান করে আর কি। এবং ক্যাপাসিট্যান্স কি করে কি করে তো দেখো, এখন কথা হচ্ছে এই তিনটা মিলে যদি সিরিজ সার্কিট গঠন করে, অর্থাৎ আর এবং এল এবং সি, এই তিনটা মিলে যদি সিরিজ সার্কিট গঠন করে তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে আর এল সি সিরিজ সার্কিট, ঠিক আছে? সেটাকে আমরা কি বলি? আর এল সি সিরিজ সার্কিট বলি, ওকে? আচ্ছা, এবং এই তিনটা মিলে যদি আমাদের প্যারালাল সার্কিট গঠন করে, যেমন এখানে ধরো যে রেজিস্ট্যান্স থাকলো, ইন্ডাকটেন্স থাকলো, এখানে এরপরে হচ্ছে কি আমাদের রেজিস্ট্যান্স থাকলো, আমাদের ক্যাপাসিট্যান্স থাকলো। তো এই তিনটা মিলে রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স এবং ক্যাপাসিট্যান্স মিলে যদি এরকম প্যারালাল সার্কিট গঠন করে তাহলে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি basically R L C parallel circuit. সেটাকে আমরা কি বলি? R L C parallel circuit. তো এখন এই দুইটা থেকেই আমাদের মেইন পার্ট হচ্ছে, আমরা এই দুইটা থেকেই হচ্ছে কি পাই, এই দুইটা থেকেই হচ্ছে আমরা মূলত ইম্পিডেন্স পাই। ইম্পিডেন্স হচ্ছে কি এসি সার্কিটের মোট বাধা। আমাদের প্রধান প্রধান উদ্দেশ্য হচ্ছে কি এসি সার্কিটের মোট বাধাটা বের করা, কারণ একমাত্র এই সার্কিটগুলো থেকে যদি আমি ইম্পিডেন্স বের করতে পারি, আমি এই যতগুলা সার্কিট দিক যাই চাক না কেন সব কিছু বের করে ফেলতে পারবো। তাহলে আমার মেইন টার্গেট ইম্পিডেন্স বের করা, ঠিক আছে? তো দেখো, তো সেদিক থেকে এই যে সিরিজ সার্কিট যেটা, এই সিরিজ সার্কিটের আমাদের ইম্পিডেন্স বের করার ফর্মুলা হচ্ছে R plus J of X L minus X C. এখন প্রশ্ন করতে পারো যে ভাইয়া আর তো বুঝলাম, আর হচ্ছে এই আর এর মান, সেটা বুঝলাম, কিন্তু এই এক্সএল এবং এক্সিটা আবার কি? দেখো, এই এক্সএলটা হচ্ছে মূলত আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, এগুলো হচ্ছে বেসিক্যালি কি ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, অর্থাৎ আমাদের ইন্ডাকটেন্সের যে ধর্ম, সেই ধর্মটা হচ্ছে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স। তো এটা হচ্ছে বেসিক্যালি কি আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, এবং এই যে এক্সি যেটা, এটা হচ্ছে বেসিক্যালি কি ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, এটা হচ্ছে কি ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। তো এই যে এক্সএল দেখতে পাচ্ছ বা ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, এই ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে টু পাই এফ এল, সেটা হচ্ছে কি টু পাই এফ এল। তো টু তো জানোই, পাই এর মান three point one four one six, F এর মান হচ্ছে কি ফিফটি, ফ্রিকোয়েন্সি ফিফটি, এবং এল হচ্ছে কি, এল হচ্ছে বেসিক্যালি ইন্ডাকটেন্স, মানে এখানে যেই এল এর মানটা আমাদের দেওয়া থাকবে। এই এল এর একক কি, এল এর একক হচ্ছে বেসিক্যালি হেনরি, এল এর একক কি হেনরি, এবং ক্যাপাসিটেন্সের একক মানে ক্যাপাসিটরের একক হচ্ছে ফ্যারাড অথবা মাইক্রো ফ্যারাড, ঠিক আছে? তো এই যে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স যেটা আছে, এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স বের করারও সূত্র আছে, সেটা হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই কি one divided by two pi F C, যেখানে টু পাই এর মান হচ্ছে কি three point one four one six, frequency fifty, এবং সি, সি হচ্ছে কি ক্যাপাসিটরের মান যেটা তোমার দেওয়া থাকবে। এখন এই যে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, এটার একক কি? এটার একক হচ্ছে ওহম। এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, এটার একক কি? এটারও একক হচ্ছে ওহম। তো যদি কখনো আমরা কোনো সার্কিটে ইন্ডাকট্যান্স এবং ক্যাপাসিট্যান্সের মানটা ওহমে দেখতে পাই, তাহলে তখন আমাদের ধরে নিতেই হয় যে সেটা হচ্ছে আমার ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের মান, ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের মান। ঠিক আছে? যদি ওহমে দেওয়া থাকে তাহলে সেটা ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের মান হবে। কারণ কি? কারণ আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের মান একক হচ্ছে ওহম, আবার ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সেরও একক হচ্ছে ওহম। ঠিক আছে? তখন আর নতুন করে ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স প্রশ্নে বের করতে হয় না। তবে যদি আমাদের হেনরি অথবা ফ্যারাড অথবা মাইক্রো ফ্যারাডে থাকে, তখন আমাদের সেইটাকে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স কি করতে হয়, বের করে নিতে হয় আর কি। তো এখন এটা থেকে আমাদের, এটা থেকে গেল সিরিজের ক্ষেত্রে, সিরিজের ক্ষেত্রে আমাদের ইম্পিডেন্স বের করার সূত্র হচ্ছে এটা। এবার আমাদের প্যারালালের ক্ষেত্রে ইম্পিডেন্স বের করার সূত্র কি? আমাদের প্যারালালের ক্ষেত্রে ইম্পিডেন্স বের করার সূত্র কি? প্যারালালের ক্ষেত্রে ইম্পিডেন্স বের করার সূত্র হচ্ছে জেড সমান সমান, দেখো এখানে দুইটা শাখা, এই হচ্ছে একটা শাখা, এই হচ্ছে একটা শাখা, তার মানে কি আমরা দুইটা শাখায় দুইটা ইম্পিডেন্স পাবো। তাহলে এই শাখায় যে ইম্পিডেন্সটা পাবো সেটাকে ধরো জেড ওয়ান, এই শাখায় যে ইম্পিডেন্সটা পাবো সেটাকে ধরো হচ্ছে কি জেড টু, এই শাখায় যে ইম্পিডেন্সটা পাবো সেটা হচ্ছে জেড ওয়ান, এটাকে ধরো হচ্ছে কি জেড টু। মনে রাখবা যদি রেজিস্ট্যান্সের সাথে ইন্ডাকটেন্স থাকে, যদি রেজিস্ট্যান্সের সাথে ইন্ডাকটেন্স থাকে, মাথায় রাখবা যদি রেজিস্ট্যান্সের সাথে ইন্ডাকটেন্স থাকে তাহলে হবে প্লাস, অর্থাৎ R plus J of XL. ঠিক আছে? এক্সেলটা তো ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স তুমি তো জানোই। আর যদি, তার মানে এটা হচ্ছে জেড ওয়ান। আবার জেড টু এর ক্ষেত্রে দেখো যদি রেজিস্ট্যান্সের সাথে ক্যাপাসিটেন্স থাকে তাহলে হবে নেগেটিভ বা মাইনাস, অর্থাৎ R minus J of XC. তো এক্সি তো হচ্ছে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, তুমি তো জানোই। তাহলে এখন আমাদের তো দরকার টোটাল সার্কিটের ইম্পিডেন্স, তাহলে টোটাল সার্কিটের ইম্পিডেন্স জেড টি সমান সমান কি হবে? এই শাখার ইম্পিডেন্স এই শাখার ইম্পিডেন্স দুইটা প্যারালালে আছে, তাহলে দুই শাখার ইম্পিডেন্সকে যদি আমরা প্যারালাল করে দেই তাহলেই আমরা কি টোটাল ইম্পিডেন্সের মানটা পেয়ে যাব প্যারালাল সার্কিটের ক্ষেত্রে। ঠিক আছে? আবার অনেক সময় দেখা যায় আমাদের প্যারালাল সার্কিটে অ্যাডমিটেন্স বের করতে বলে, আমাদের সিরিজ সার্কিটে কখনোই অ্যাডমিটেন্স বের করতে হয় না, কিন্তু আমাদের প্যারালাল সার্কিটে অ্যাডমিটেন্স বের করতে বলে। অ্যাডমিটেন্স হচ্ছে কি? অ্যাডমিটেন্স হচ্ছে মূলত ইম্পিডেন্সের উল্টা। অ্যাডমিটেন্সকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, তো অ্যাডমিটেন্স হচ্ছে ইম্পিডেন্সের উল্টা, তাহলে ওয়াই সমান সমান হবে ওয়ান বাই জেড টি, মানে ইম্পিডেন্স যেটা পাবো সেটাকে জাস্ট ওয়ান দ্বারা ভাগ করলে আমাদের অ্যাডমিটেন্স পাওয়া যায়। শেষ, আমাদের এইটুকুই বেসিক দরকার। এইটুকু নিয়ে কারো কোনো কোয়েশ্চেন আছে? বলো, এইটুকু নিয়ে কারো কোনো কোয়েশ্চেন আছে?
জি না ভাইয়া।
আচ্ছা, যদি এইটুকু নিয়ে কারো কোনো কোয়েশ্চেন না থাকে তাহলে এবার ম্যাথ দেখো, আমাদের আর কোনো বেসিক দরকারই নেই ম্যাথ করার জন্য।
না।
কি ম্যাথ করাবো, এগুলো একদম সহজ সহজ ম্যাথ, কি ম্যাথ করাবো তোমাদের এগুলো?
যে যেটা আসবে ওটাই
যেটা আসবে ওটা করাবো না? এমনভাবে বলতেছো যেন আমি প্রশ্নটা করে ফেলছি। আচ্ছা
মানে দায়িত্বটা নিয়ে প্রশ্ন করা।
দেখো, আজকে মনে হয় না যে এনার্জি পাচ্ছি। দেখো চার নাম্বারটা দেখো, তোমাদের বইয়ের হক প্রকাশনী চার নাম্বার, আমি প্রশ্ন লিখতেছি, সমস্যা নেই। পাঁচ ওহম রেজিস্ট্যান্স, এগুলো ছোট ছোট math, thirty milli henry inductance বিশিষ্ট। এটাই শেষ আজকে, বাকিটা কালকে।
স্যার আগে একটা ম্যাথ আপনি আমাকে বলতো, আপনি বলে পড়া দিতেন।
হ্যাঁ
একটা ম্যাথ পড়াতে ছিল অধ্যায়
একটা বেসিকটা করাই দাঁড়াও,
আমার খালি।
ঠিক আছে? দেখো, ওকে টায়ার্ড হয়ে গেছে। দেখো কি বলছে, পাঁচ ওহম রেজিস্ট্যান্স ও থার্টি মিলি হেনরি ইন্ডাকটেন্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে, একটি চোক কয়েলের সাথে, চোক কয়েল মানেই সেখানে রেজিস্ট্যান্স ইন্ডাকটেন্স থাকবে, তিনশো মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর প্যারালালে সংযুক্ত করা হলো। তাহলে আমরা সার্কিট চিত্রটা এঁকে নেই। আমাদের একটা রেজিস্ট্যান্সের সাথে কি আছে দেখো, পাঁচ ওহম রেজিস্ট্যান্স তিনশো মিলি হেনরি ইন্ডাকটেন্স বিশিষ্ট একটি চোক কয়েল। তাহলে পাঁচ ওহম রেজিস্ট্যান্স তিনশো মিলি হেনরি কি ইন্ডাকটেন্স।
ঠিক আছে, একটি চোক কয়েলের সাথে মূলত আমাদের কি বলছে, একটি ক্যাপাসিটর প্যারালালে সংযুক্ত করা হয়েছে। ক্যাপাসিটরটা কত? তিনশো মাইক্রোফ্যারাড। তিনশো মাইক্রোফ্যারাড একটি ক্যাপাসিটর প্যারালালে সংযুক্ত করা হয়েছে। তো প্যারালালে সংযুক্ত করে মূলত কি করা হয়েছে, দুইশো পঞ্চাশ ভোল্ট দেন হচ্ছে ফিফটি হার্জের সাথে বেসিক্যালি কি করা হয়েছে, সংযোগ করা হয়েছে আর কি। এখন আমাদের বলছে সমতুল্য ইম্পিডেন্স এবং পাওয়ার। তাহলে সমতুল্য ইম্পিডেন্স মানে কি, মোট ইম্পিডেন্স চাইছে। তাহলে মোট ইম্পিডেন্স বের করতে হলে আমাদের কি করতে হবে, এই শাখার ইম্পিডেন্স বের করতে হবে, এই শাখার ইম্পিডেন্স বের করতে হবে। পরে দুইটা জাস্ট আমরা কি করে দিব, প্যারালাল করে দিব, তাইলেই হয়ে যাবে, তাই তো? তাহলে দেখো সর্বপ্রথম এখানে দেওয়া আছে কি কি সেটাই লেখো। এখানে দেওয়া আছে কি কি, দেখো আমাদের রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে কত, ফাইভ ওহম। দেন আমাদের দেখো এল এর মান দেওয়া আছে কত, তিনশো মিলি হেনরি, রাইট? এরপরে দেখো সি এর মান দেওয়া আছে, আচ্ছা তিনশো মিলি, এটাকে ভাঙ্গায় নিবা, মিলির মান কত, ten to the power inverse three. এই যে মিলি, এই মিলির মান ten to the power inverse three henry, ঠিক আছে। এরপরে দেখো সি এর মান দেওয়া আছে কত, তিনশো মাইক্রোফ্যারাড, তার মানে কি তিনশো ইন্টু মাইক্রোর মান হচ্ছে ten to the power inverse six farad, okay. তো এল এবং সি এর মান দেওয়া আছে, আমাদের দরকার কি এক্সেল এবং এক্সি এর মান। তাহলে এক্সেল সমান সমান কি টু পাই এফ এল, তাহলে two into three point one four one six into frequency fifty into L, L এর ভ্যালু কত, এল এর ভ্যালু হচ্ছে তিনশো into ten to the power inverse three. দেখো তো কত আসে, মান কত আসে, ভ্যালু আসতেছে nine point four two ohm, ঠিক আছে। তোমরা একটু ক্যালকুলেশন করে নিও, আমি বইয়েরটা বসাই দিচ্ছি আর কি, আজকে এনার্জি গুলাচ্ছে না। এক্সি দেখো, এক্সির ভ্যালুটা কি হবে, ওয়ান ডিভাইডেড বাই কি টু পাই এফ সি, তাহলে যে one divided by two into three point one four one six into হচ্ছে ফ্রিকোয়েন্সি ফিফটি ইন্টু হচ্ছে দেখো সি, সি এর মান কত তিনশো into ten to the power inverse six. দেখো তো এটা কত আসতেছে এক্সি এর মান, তো এক্সি এর ভ্যালু আসতেছে মূলত দশ দশমিক একষট্টি, দশ দশমিক একষট্টি ওহম। তাহলে দেখো এক্সেল এক্স এর মান পেয়ে গেছি। তাহলে আমরা প্রথম শাখার ইম্পিডেন্স পেয়ে যাব। তাহলে এটাকে ধরি জেড ওয়ান। তাহলে জেড ওয়ান শাখার ইম্পিডেন্স কি হবে, রেজিস্ট্যান্সের সাথে ইন্ডাকটেন্স আছে, তাহলে R plus J of XL. তাহলে আমাদের আর এর মান কত, আমাদের আর এর মান হচ্ছে five plus J of XL এর মান কত, এক্সেল এর মান হচ্ছে nine point four two, nine point four two, ঠিক আছে। তো এখন এটাকে পোলারে নিয়ে নাও, এটাকে পোলারে নিলে আমাদের ভ্যালু কত আসে, দেখো তো এটাকে পোলারে নিলে আমাদের ভ্যালু কত আসতেছে, এটাকে একটু ফার্স্ট পোলার পোলার এবং পোলারে নিয়ে নাও, এটা তো রেক্টেঙ্গুলার ফর্মে আছে, পোলার ফর্মে নিয়ে নাও। তো যদি কেউ ক্যালকুলেশন না পারো, তোমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু অলরেডি আমার একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে এই রেক্টেঙ্গুলার পোলার এগুলো ক্যালকুলেশনের জন্য। আর যারা পরবর্তীতে দেখবা ভিডিওটা, ইউটিউবেও আমার হচ্ছে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি ওই লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে?
Ten point six six
কত আসতেছে?
ten point six six
Ten point six six angle of,
বাষট্টি point zero four
okay. তাহলে দেখো আমরা জেড ওয়ানের মান পেয়ে গেছি। এরপর আবার কি জেড টু এর মান, জেড টু এ কি আছে? শুধুমাত্র ক্যাপাসিটেন্স আছে, আর সরি হ্যাঁ শুধুমাত্র ক্যাপাসিটেন্স আছে। তাহলে ক্যাপাসিটেন্স থাকলে আমাদের ফর্মুলা কি হয়? R minus J of X C. তাহলে এখানে আমাদের কি আর এর কোনো ভ্যালু দেওয়া আছে? দেখো তো ক্যাপাসিটেন্সের সাথে কোনো রেজিস্ট্যান্স আছে? ক্যাপাসিটেন্সের সাথে কোনো রেজিস্ট্যান্স নাই, তার মানে রেজিস্ট্যান্সের ভ্যালুটা জিরো। তাহলে zero minus J of X C, right? তাহলে এক্সি এর ভ্যালু কত দেখো তো? এক্সি এর ভ্যালু পাইছি টেন পয়েন্ট সিক্স ওয়ান। তাহলে দেখো J of ten point six one. তাহলে এখন এইটাকে তুমি কি এতে নিয়ে নাও, পোলারে নিয়ে নাও। Zero minus J of ten point six one, এটাকে পোলার ফর্মে নিয়ে নাও।
ten point six one
হ্যাঁ হ্যাঁ
ten point six one
ten point six one angle of
নব্বই
ninety degree, okay. তাহলে দেখো জেড, হ্যাঁ
মাইনাস হবে ভাই, minus.
Minus ninety degree, ওকে। তাহলে যে দেখো আমরা জেড ওয়ান এবং জেড টু এর মান কিন্তু পেয়ে গেছি। তাহলে এবার আমরা সহজেই কি টোটাল ইম্পিডেন্স পেয়ে যাব। তাহলে টোটাল ইম্পিডেন্স কি হবে? জেড ওয়ান প্যারালাল হচ্ছে কি জেড টু। তাহলে জেড ওয়ানের মান কত? জেড ওয়ানের মান হচ্ছে ten point six six angle of বাষট্টি দশমিক শূন্য চার প্যারালাল জেড টু এর মান কত? Ten point six one angle of minus ninety degree. And দেখো তো প্যারালাল করলে কত আসে?
না, এটা রেক্টেঙ্গুলার ফর্মে বসাইতে হবে না প্রথমে?
হ্যাঁ তুমি যে কোনোটা দিয়ে করলেই হবে, কারো কাটার ক্ষমতা নাই। তুমি রেক্টেঙ্গুলার ফর্ম দিয়ে করো বা পোলার ফর্ম দিয়ে করো।
রেক্টেঙ্গুলার ফর্মটা তো জানি তো, এই জন্য এটা বলছি।
আচ্ছা কত আসতেছে? Twenty two,
বাইশ point zero zero.
twenty two point zero zero. এরপরে আর কিছু নাই?
এরপর না, এরপর কিছু না, একটা অ্যাঙ্গেল মাইনাস চোদ্দ পয়েন্ট ফাইভ টু।
বাইশ পয়েন্ট জিরো জিরো মানে বাইশ, অ্যাঙ্গেল অফ চোদ্দো দশমিক কত বাহান্ন। তাহলে এই যে দেখো আমাদের,
মাইনাস চোদ্দ পয়েন্ট বাহান্ন।
আচ্ছা মাইনাস চোদ্দো দশমিক বাহান্ন, মাইনাস চোদ্দো দশমিক বাহান্ন। তাহলে এই যে দেখো আমাদের অলরেডি আমরা জেড টি মানে আমাদের সমতুল্য ইম্পিডেন্স কিন্তু পেয়ে গেছি। তাহলে এখন আমাদের কি বের করতে বলছে? এখন আমাদের বের করতে বলছে পাওয়ার। তাহলে পাওয়ার বের করার সূত্র কি? পাওয়ার বের করার সূত্র হচ্ছে P is equal V I cos theta. হ্যাঁ, এটা হচ্ছে P is equal V I cos theta. তাহলে ভোল্টেজের মান দরকার, আমাদের ভোল্টেজের মান জানি আমরা, কারেন্টের মান দরকার জানি না, কারেন্টের মানটা আগে বের করে নিতে হবে পাওয়ার বের করতে হলে, ঠিক আছে? তাই এই যে দেখো আমরা পাওয়ারের মানটা বের করে ফেলি এখন, মানে কারেন্টের মানটা বের করে ফেলি। কারেন্ট I সমান সমান কি? ভি বাই জেড, ঠিক আছে? তাহলে ভোল্টেজের মান কত? দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই জেড, জেডের মান কত পাইছি? বাইশ অ্যাঙ্গেল অফ মাইনাস চোদ্দো দশমিক বাহান্ন। ক্যালকুলেশন করো তো দেখো কত আসে,
এগারো দশমিক থ্রি তিন।
এগারো দশমিক তিন তিন।
জি ভাই।
আচ্ছা এগারো দশমিক তিন তিন অ্যাঙ্গেল অফ চোদ্দো দশমিক বাহান্ন।
হ্যাঁ,
আচ্ছা তাহলে দেখো আমরা কারেন্টের মান কিন্তু আলটিমেটলি পেয়ে গেছি। কারেন্টের মান যেহেতু পেয়ে গেছি তাহলে এখন আমরা সহজে কি পাওয়ার বের করতে পারবো। তাহলে সুতরাং পাওয়ার পি সমান সমান কি ভিআই কস থিটা, ফর্মুলা হচ্ছে কি ভিআই কস থিটা। তাহলে এখানে আমাদের ভোল্টেজ কত? ভোল্টেজ দেওয়া আছে দুইশো পঞ্চাশ ইন্টু কারেন্ট, কারেন্ট কত? কারেন্টের মান দেওয়া আছে এগারো দশমিক তেত্রিশ ইন্টু দেখো কস থিটা। তাহলে কস থিটা, থিটা হচ্ছে কি অ্যাঙ্গেলের মান, মাথায় রাখবা অ্যাঙ্গেল অলওয়েজ, অ্যাঙ্গেল অলওয়েজ হচ্ছে আমরা কোন জায়গা থেকে নিব? ইম্পিডেন্স থেকে নিব। অ্যাঙ্গেল অলওয়েজ হচ্ছে আমরা কোন জায়গা থেকে নিব? ইম্পিডেন্স থেকে নিব। তাহলে ইম্পিডেন্সের অ্যাঙ্গেল কত আসছে? মাইনাস চোদ্দ দশমিক বাহান্ন। বাট আলটিমেটলি আমাদের অ্যাঙ্গেল কখনো নেগেটিভ মানে ওইরকমভাবে কাউন্ট হয় না, অন্তত পাওয়ার ক্যালকুলেশনের ক্ষেত্রে। তো এটা মাইনাস আসলেও এটা তুমি প্লাসই লাগবা, ঠিক আছে? চোদ্দ দশমিক বাহান্ন। এখন দেখো তো কত আসে টোটাল,
সাতাশশো উনপঞ্চাশ,
সাতাইশশো উনপঞ্চাশ,
উনচল্লিশ পয়েন্ট টু নাইন
সাতাইশশো উনপঞ্চাশ দশমিক
two nine.
two nine two nine watt. এটা হচ্ছে বেসিক্যালি কি অ্যান্সার, ঠিক আছে? যে পাওয়ারও বের করছি আমরা, ইম্পিডেন্সও বেসিক্যালি বের করে ফেলছি আর কি, ঠিক আছে? তো তোমরা বইয়ে দেখবা যে তোমাদের এখানে হচ্ছে তোমাদের এখানে বইয়ে বের হয়েছে সাতাইশশো ছেচল্লিশ দশমিক পঁচিশ, বাট আমাদের বের হয়েছে কত? সাতাইশশো উনপঞ্চাশ দশমিক উনত্রিশ। তোমাদের বইয়ে কস থিটার মানটা নেগেটিভ ধরছে, তো আলটিমেটলি কস থিটার মান নেগেটিভ ধরা যায় না, এটা ভুল। কস থিটার মান কি হবে? থিটা, এখানে থিটার মান যেটা বসাবো এটা অলওয়েজ পজিটিভ, এবং থিটার মানটা আমরা সবসময় ইম্পিডেন্সের অ্যাঙ্গেলটা নিব। ইম্পিডেন্সের অ্যাঙ্গেল যদি নেগেটিভও আসে সেটা দেখার বিষয় না, আমার এখানে অ্যাঙ্গেলের মান পজিটিভ বসাইতে হবে, ঠিক আছে?
যে একটা সমস্যা ছিল, ওইটা একটু দিতে ভালো হতো।
আচ্ছা, কি প্রবলেম ছিল? আচ্ছা, এটা পারবা তো? এই টাইপের ম্যাথগুলো পারবা তো বলো?
এই টাইপের ম্যাথ সমস্যা হয়।
সবাই পারবা?
জি।
আচ্ছা, এখন কি সমস্যা বলো দেখি।
আমার হচ্ছে উনপঞ্চাশ পেজে উদাহরণ তিন নম্বর ম্যাথটা একটু
উনপঞ্চাশ পেজ, উনপঞ্চাশ পেজে উদাহরণ
তিনে।
তিন নাম্বার। আচ্ছা, বুঝতে পারছি, এটা কালকে করাই।
এটা এটা জাস্ট একটু মানে করাইতে হবে না, আপনি জাস্ট একটু ওই পেজে ওই যে লাস্টের দিকে একটু জাস্ট বোঝাই দেন যে এটা কিভাবে হবে।
আচ্ছা, কোনটা বুঝাই দেবো বলো? পাওয়ার ফ্যাক্টর নাকি মোট পাওয়ার নাকি ক্যাপাসিটর আড়াআড়িতে ভোল্টেজ?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্যাপাসিটর আর এটা যে গুণ করছে, এক্স এর মানটা যেভাবে বের করছে এটা দুশো।
আচ্ছা, ক্যাপাসিটরের আড়াআড়িতে ভোল্টেজ হোক বা ইন্ডাকটেন্সের আড়াআড়িতে ভোল্টেজ হোক, এগুলো বের করার একটা সূত্র আছে। দেখো সূত্রটা কিরকম আমি বলি, এটা কালকে অবশ্যই করাবো এই ম্যাথটা, এই ম্যাথটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো, ক্যাপাসিটরের আড়াআড়িতে ভোল্টেজ, ক্যাপাসিটরের আড়াআড়িতে হচ্ছে কি ভোল্টেজ, তাহলে ক্যাপাসিটর আড়াআড়িতে ভোল্টেজ বের করার ফর্মুলা হচ্ছে ভিসি is equal হচ্ছে কি I XC. এখানে এক্সিটা হচ্ছে কি বলতো? Capacitive reactance. এক্সিটাকে এক্সি হচ্ছে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। আর তোমার হচ্ছে ইন্ডাকটেন্সের আড়াআড়িতে যদি ভোল্টেজ বের করতে বলে, ইন্ডাকটেন্সের আড়াআড়িতে যদি ভোল্টেজ বের করতে বলে, তাহলে ইন্ডাকটেন্সের আড়াআড়িতে ভোল্টেজটা হচ্ছে V is equal I XL. তো আমরা যদি কারেন্টের সাথে যদি আমরা কি ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স গুণ করে দিই, তাহলে ক্যাপাসিটরের আড়াআড়িতে ভোল্টেজ পাই। আবার যদি কারেন্টের কারেন্টের সাথে যদি আমরা কি এক্সেল মানে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স গুণ করে দিই, তাহলে আমরা ইন্ডাকটেন্সের আড়াআড়িতে ভোল্টেজটা পেয়ে যাই আর কি, ঠিক আছে? তো এখানে তোমার সমস্যাটা কোথায়?
হ্যাঁ, এই যে লাস্টে আপনার এক্স সি সমান সমান দুশো ওহম যে বের করছে, এটা কি আপনার এটা মিডল টার্ম করছে নাকি অন্য সূত্রে বের করছে?
এক্সি এর মান তোমার হচ্ছে দুইশো ওহম যেটা বের করছে, এটা হচ্ছে সরাসরি তোমার ক্যালকুলেটরে সমাধান করে ফেলা যায় আর কি, মানে সলভার ফাংশন দিয়ে, বুঝছো? আর এটা হচ্ছে তোমার এমনিতে মিডিল টার্ম করা হয়েছে আর কি, তবে সরাসরি এত বড় মিডিল টার্ম না করে সরাসরি ক্যালকুলেটরে সলভার ফাংশন মেরে দিলেই হয়ে যায়। Solver function solver function use করতে পারো?
না ভাই, এটা তো শিখে নাই ক্যালকুলেটরে কিভাবে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে একটু জাস্ট কষ্ট করে ইউটিউবে যাবা, গিয়ে লিখবা যে কিভাবে সলভার ফাংশন ইউজ করতে হয়, তোমার ক্যালকুলেটরের মডেল লিখে দেখবা যে হিউজ ভিডিও চলে আসবা। পরে ওইখানে এই সমীকরণটা বসাই দিবা, বসাই দিলে দেখবা যে এক্স এর মান চলে আসবে।
কি ফাংশন ভাই? কি ফাংশন কি ফাংশন বললেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলে সার্চ দিব?
সার্চ দিবা হচ্ছে যে বাংলাতেই সার্চ দিবা, সমস্যা নাই, যে কিভাবে এই মডেলের ক্যালকুলেটরে, এখন তোমার মডেলের ক্যালকুলেটর লিখবা, এই মডেলের ক্যালকুলেটরে সলভার ফাংশন ব্যবহার করতে হয়, বা ইউজিং সলভার ফাংশন ইন তোমার ক্যালকুলেটরের মডেল লিখে দিবা, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা, সার্চ করলেই দেখবা যে এই সমীকরণটা সব পেয়ে যাচ্ছ আর কি। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এ পর্যন্তই থাকলো। আজকে আর ভাই শক্তি নাই, দাঁড়ায় থাকতে পারতেছে না, খুবই টায়ার্ড লাগতেছে। আজকে এ পর্যন্তই থাকবে আর কি, ঠিক আছে?
কালকে কি ক্লাস নেবেন?
হ্যাঁ, কালকে অবশ্যই ক্লাস নেব, ম্যাথ ম্যাথ সলভ করাবো।
কটার দিকে নেবেন?
Not sure, আজকের উপরে ডিপেন্ডস করবে, নোটিশ দিয়ে দিব আমি।
রাত্রে নেন না ভাই, ভাই ভাই
না না না, কালকে রাতে নেই পাগল, পরশু দিন পরীক্ষা না তোমাদের।
ওই দুপুরের দিকে নিয়ে ঘুমাবো না ওই টাইমে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে নেব নি। তাহলে প্রমাণগুলো সব ক্লিয়ার করে ফেলো, হ্যাঁ কালকের মধ্যে প্রমাণগুলো ক্লিয়ার করে ফেলো সব, কালকে ক্লাসের আগেই, কালকে যেন খালি ম্যাথ সলভ করা ম্যাথ সলভ করতে হয় তোমার, ওকে? তাহলে সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।